হ্যালো, আমি Anisul Islam, আবার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার মাইক্রোসফট excel টিউটোরিয়ালে। তো আজকে আমি দেখাবো মাইক্রোসফট excel এ কীভাবে Comments ব্যবহার করতে হয়, কীভাবে মাইক্রোসফট excel এ কমেন্ট তৈরি করতে হয় কিংবা ডিলিট করতে হয় অথবা এডিট করতে হয়। তো এইসব জিনিসগুলো আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রথমে মাইক্রোসফট excel এ চলে যাব। আমার এখানে কিছু ডাটা অলরেডি ইন করা আছে, সেগুলো আপনারা চাইলে এখন ভিডিও পোস্ট করে ইনসার্ট করে নিতে পারেন এই ডাটাগুলো। তো আমি এখানে কিছু কমেন্ট তৈরি করার চেষ্টা করব। ধরা যাক আমি এই সেলে একটা কমেন্ট ইনসার্ট করার চেষ্টা করব। সুতরাং এই সেলে আসার পর আমি রাইট বাটনে ক্লিক দেব, ইনসার্ট কমেন্ট, ইনসার্ট কমেন্টে গিয়ে কোনো কিছু লেখার চেষ্টা করব। ধরা যাক আমি এখানে ফুল নেমটা লিখতেছি তানিয়া বেগম, এবং তানিয়া বেগমের ধরা যাক একটা ফোন নাম্বার 010 দেন সামথিং। তো এটা একটা কমেন্ট আকারে থাকবে এখানে। এইভাবেই আমরা কমেন্ট তৈরি করতে পারি। এটাকে কমেন্ট বক্স বলা হয় তাকে। তো এই কমেন্ট বক্সে আপনারা দেখতে পাচ্ছেন কিছু অ্যাঙ্কর পয়েন্ট আছে, 8টা অ্যাঙ্কর পয়েন্ট অ্যাকচুয়ালি। এই 8টা অ্যাঙ্কর পয়েন্টে আপনি চাইলে এগুলো ধরে এই কমেন্ট বক্সটাকে ছোট বড় করতে পারেন, রিসাইজ করতে পারেন, ঠিক আছে? তো এই কমেন্ট বক্সে চলে যাবে। আপনি যদি যে কোনো একটা সেলে ক্লিক করেন তাহলে কমেন্ট বক্সে চলে যাবে। যে কোনো একটা সেলে আপনি ক্লিক করলে সেই কমেন্ট বক্সে চলে যাচ্ছে। কিন্তু এখানে একটা লাল দাগ দেখে আপনি বুঝতে পারছেন এখানে কমেন্ট আছে। আপনি এখানে আসার সাথে সাথেই কমেন্টটা শো করবে। তো কমেন্টটা শো করতেছি ঠিকই, কিন্তু অন্য কোথাও আমরা যখন কার্সারটা মুভ করতেছি কমেন্টটা চলে যাচ্ছে। তাহলে আমরা চাচ্ছি যে কমেন্টটা যদি এরকম কখনো চাই যে কমেন্টটা সবসময় শো করবে, তাহলে যেটা করতে হবে আপনাকে রাইট বাটনে ক্লিক, এই সেলে থাকা অবস্থায় যেখানে আমরা কমেন্ট তৈরি করছি সেখানে থাকা অবস্থায় রাইট বাটনে ক্লিক, শো কমেন্ট। তাহলে যেখানেই যান না কেন কমেন্টটা কিন্তু এখনো থাকবে, এটা কিন্তু ইনভিজিবল হচ্ছে না, হাইড হচ্ছে না। আবার আপনি যদি চান এটাকে হাইড করতে, আবার এই সেলে চলে আসুন যেখানে কমেন্টটা তৈরি করছিলেন, হাইড কমেন্ট, এটা কিন্তু এখন চলে গেছে। শুধু এইখানে আসার পর এটা দেখাবে, কমেন্টটা দেখাবে, রাইট। তারপর যদি আপনি কখনো চান কমেন্টে এডিট, কোনো কিছু এডিট করতে, তাহলে রাইট বাটনে ক্লিক দিয়ে এডিট কমেন্ট, তাহলে এখানে লেখা শুরু করতে পারেন first girl in the school. তো যে কোনো কিছু এডিট করতে পারেন, সমস্যা নাই। আমি জাস্ট এডিট করে দেখালাম আপনাদের, সেটা অটোমেটিকলি সেভ হয়ে যাবে এডিট করার পর, রাইট। তো এটা গেল এডিটিং। তাহলে কিভাবে কমেন্ট তৈরি করতে হয়, কিভাবে কমেন্ট এডিট করতে হয়, কিভাবে কমেন্ট হাইড কিংবা আনহাইড করতে হয় সেটা দেখলেন। যদি কমেন্ট ডিলিট করতে চান তাহলে আপনাকে যেটা করতে হবে, রাইট বাটনে ক্লিক দিয়ে ডিলিট কমেন্ট, তাহলে কমেন্টটা কিন্তু চলে যাবে। তো এইভাবে কমেন্ট নিয়ে আপনারা মাইক্রোসফট excel এ কাজ করতে পারবেন। আজকে ভিডিও এতটুকু থাকবে। আল্লাহ হাফিজ।